এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে গেল ছয় আগস্ট থেকে অনুশীলন শুরু হয় BANGLADESH জাতীয় দলের। সোমবার শেষ হয়েছে ঢাকা পর্বের অনুশীলন। এরপর বুধবার থেকে সিলেটে দ্বিতীয় ধাপের ক্যাম্প শুরু হয়েছে। সেখানে নেদারল্যান্ডসের সঙ্গে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে liton দাসের দল। যে সিরিজে থাকবেন না মেহেদী হাসান মিরাজ। আগামী বিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত ছুটি নিয়েছে মিরাজ। মূলত মিরাজ দ্বিতীয়বারের মতো বাবা হতে যাচ্ছেন, সে কারণে এই সময় স্ত্রীর পাশে থাকতে ছুটি নিয়েছে এই তারকা অলরাউন্ডার। গতকাল তার ছুটির আবেদন মঞ্জুর হয়েছে, যা বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে মঙ্গলবার জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বৈঠক করেছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ছিলেন বোর্ড পরিচালক সহ কোচিং স্টাফের সদস্যরাও। এই সভায় উইকেটের মান বৃদ্ধি, ক্রিকেটারদের সামাজিক মাধ্যম ব্যবহারের নির্দেশনা সহ নানা আলোচনা হয়েছে। BANGLADESH এর সঙ্গে সিরিজ খেলতে আগামী ছাব্বিশ আগস্ট আসবে নেদারল্যান্ডস দল। এরপর সিলেটে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। তিরিশ আগস্ট এক এবং তিন সেপ্টেম্বর যথাক্রমে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে।